আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আমরা চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। একটা গোটা নারকেল আমরা কুড়িয়ে নিয়েছি।
এর মধ্যে আমরা খেজুরের গুড় দেব। আমরা খেজুরের গুড় দিয়ে আমরা নারকোলটাকে ভালো করে জাল দিয়ে নেব। আমরা কিন্তু নারকোলটাকে ভালো করে জাল দিয়ে নেব খুব সুন্দর করে। আর যতক্ষণ না নারকোলটা একদম শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্তই আমরা নারকোলটাকে কষাবো। আর আমরা আজকে কিন্তু একটা নতুন রেসিপি করছি। বন্ধুদের কতটা খুশি করতে পারি। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওতে একটা ছোট্ট করে একটা লাইক করে দিয়ে যাবেন। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে, আর আমাদের কিন্তু হয়েও গেছে নারকলের পুরটা করা। দেখুন খুব সুন্দর কিন্তু কালার এসছে। এবার আমরা নামিয়ে নেব। আমরা 10 মিনিটের জন্য ঠান্ডা করে নেব।
আমরা আগে থেকেই দুধটা বসিয়েছিলাম। আমরা এখানে 1 কিলো দুধ নিয়েছি। দুধটাকে আমরা জ্বালিয়ে দেখুন একদম কমে 300-400 গ্রাম মতো হয়ে এসছে। আর দেখুন একদম ক্ষীরের মতো হয়ে গেছে জাল হয়ে। আমরা আজকে তৈরি করব ভাপা ক্ষীর পিঠে। দেখুন একদম ক্ষীরের মতো হয়ে গেছে। ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে আমি 1 বাটি সুজি দিয়ে গুঁড়ো করে নেব। আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। আমরা এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ মতো আমরা সোডা দিয়ে দেবো। বেকিং পাউডারের অর্ধেকটাই আমরা কিন্তু সোডা ইউজ করব। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন একদম মিহি করে কিন্তু গুঁড়ো করা হয়েছে। একদম কিন্তু মিহি করে গুঁড়ো করা। এর মধ্যে কিন্তু আমরা অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব। আমি কিন্তু এখানে জল ইউজ করছি না, এখানে কিন্তু দুধ দিয়ে ভালো করে গোলাটা তৈরি করে নেব। খুব পাতলাও হবে না আর একদম গাঢ়ও হবে না। আর একটু দেব।
আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের কিন্তু 5 মিনিট হয়ে গেছে। দেখুন একদম, দেখুন কি সুন্দর ব্যাটারটা হয়েছে, একদম এরকম হবে। দেখুন একদম সুন্দর হয়েছে আর একদম সফট হয়েছে। এই যে আমরা এখানে কিন্তু 1 কিলো মতো লবণ নিয়ে নিয়েছি আর এই একটা স্ট্যান্ড এভাবে বসিয়ে দিয়েছি। লবণটা এখন বালিও নিতে পারেন, আমরা এখানে লবণ নিয়েছি। লবণটা 10 মিনিট ধরে মিডিয়াম আঁচে আমরা গরম করে নেব। লবণটা গরম হতে লাগুক, এই ফাঁকে আমরা বাটারটা এই মানে বাটিতে আমরা ঢেলে নেব। এই সাইজের আমরা বাটি নিয়েছি। এর মধ্যে আমরা সাদা তেল দেব অল্প করে। আর আমরা এই সাইজের দেখুন বেকিং পেপার আমরা নিয়ে নিয়েছি আর এইরকম করে ছোট করে কেটে নিয়েছি। এবার আমরা ভালো করে তেলটা লাগিয়ে নেব। দেখুন বাটির চতুর্দিকে ভালো করে লাগিয়ে নিয়ে দেখুন সুন্দর করে লেগে আছে। আমরা প্রত্যেক বাটিটাই আমরা এবার তেল লাগিয়ে নেব। বাদ বাকিগুলো আমরা এইভাবে তেল লাগিয়ে নেব। আমাদের তেল লাগানো হয়ে গেছে। এবার আমরা কিছুটা বেটারের মধ্যে দিয়ে দেবো।
আর যে নারকোলের পুরটা করেছিলাম, এবার এর মধ্যে অল্প অল্প করে পুরটা দিয়ে দেবো। এর উপরেই আবারও বেটার দিয়ে দেবো। দিয়ে ভালো করে এভাবে একটু নাড়িয়ে নিলে ভেতরে যদি হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। আমরা আবারও এইভাবেই নারকোল দিয়ে নেব। ভালো করে নাড়িয়ে নেব। বাদ বাকিগুলোও আমরা এইভাবে করে নেব। আমাদের লবণটাও গরম হয়ে গেছে। এবার আমরা এইভাবে সাজিয়ে দেব।
আর আমরা এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এখানে যে ছিদ্রটা আছে, আমরা এই ছিদ্রটাকে এরকম একটা কাগজ দিয়ে আটকে দেবো, যাতে বাষ্পটা না বের হতে পারে। এবার আধা ঘন্টার জন্য আমরা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম আঁচে। দেখুন 30 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে দেখব। দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন আপনাদের দেখায় এর মধ্যে গোলা আছে কিনা। এই দেখুন এর মধ্যে গোলা নেই। যদি গোলা থাকতো তাহলে এই ছুরির আগায় উঠে আসতো। আমাদের পিঠেটা হয়ে গেছে, হয়ে গেছে বলে এই যে সাইড থেকে দেখুন ছেড়ে দিয়েছে। এবার আমরা নামিয়ে নেব। আমরা একটা ছুরির সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা তুলে নেব। দেখুন উঠে গেছে, খুব সুন্দর। দেখুন বাদ বাকিগুলোও আমরা এইভাবে তুলে নেব। বাদ বাকিগুলো আমরা এইভাবে তুলে নেব। আর যে ক্ষীরটা করেছিলাম এর উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন এপাশও কিন্তু হয়েছে, এই জন্যেই ফেটে গেছে। এর উপর থেকে।
দেখুন।